জান্নাতুল মুআল্লা, এটা জান্নাতুল মুআল্লা। এখানে কি আছে? হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে শুয়ে আছে। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গিনী, সব সময় সাথে সর্বপ্রথম স্ত্রী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার এখানে ছেলেরাও এখানে আছেন। আর এই জান্নাতুল মুআল্লা এটা হলো ওল্ড, এটা হলো পুরাতন। আর একটা জান্নাতুল মুআল্লা ওই দিকে আছে, যেটা সৌদিয়া বাদশাহ আর কেউ ইন্তেকাল করলো ওটাতে হচ্ছে আর কি। এখানে অনেক সাহাবা ইকরাম, এটা সংকীর্ণ জায়গা, এটা ছোট জায়গা। এই ছোট জায়গাতে ওই সময় তো সাহাবা ইকরাম কম ছিলেন, হ্যাঁ, বলেই এই কবরস্থানটা একটু ছোট আর কি। যাই হোক, তো এখানে কি আছেন? হ্যাঁ, বিশ্বের মমিনের মা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উনার ছেলেরও এখানে আছেন, আর অনেক সাহাবা ইকরামরা এখানে আছেন। এই যে কবরস্থান, এইখানে একবার এইটির মধ্যে আছে, এই কিছুটির মধ্যেই এখানেই কিন্তু ইনশাআল্লাহ ওনাদের মাজার আছে আর কি, এই জায়গাটাতে। এটাই হলো জান্নাতুল মুআল্লা। আর এখানে অনেক সাহাবা ইকরাম, তাবর তাবর সাহাবা, ওই জামানার যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার যে সাহাবা ইকরামরা ইন্তেকাল করেছিলেন, ওনাদের এখানে মদফুন করা হয়েছে ওনাদেরকে। যেহেতু আমাদের খুশ নসিব যে আমরা এখানে পৌঁছতে পেরেছি, আল্লাহ আমাদেরকে তৌফিক দোক, আরো যেন আমরা বেশি বেশি করে আমরা এই জায়গাগুলো দেখতে পারি আর কি। তো এখানে একটা বকশিসের একটা জারিয়া আছে এখানে, হ্যাঁ, যেহেতু আমার মা এখানে, হ্যাঁ, আপনাদের মা এখানে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এখানে শুয়ে আছে এই জায়গাতে, একদম এই জায়গাতে, দেখাও ক্যামেরা, এই জায়গাতে, হ্যাঁ, এই জায়গাতে একদম আছেন, এইটির মধ্যেই আছেন, এটির মধ্যে। যেটা আমরা
কোনটা মেনশন করা যায় না।
না, ওটা মেনশন করা যায়নি, এটির মধ্যেই কিন্তু আছে। হ্যাঁ, এই জন্য এটা ছাম করে দিয়েছে, আলাদা করে দিয়েছে আর কি। এটা আলাদাই করে দিয়েছে, এই জন্য যে এখানে সাহাবা ইকরামদের আছে। আচ্ছা, তো আমরা যাই হোক, আমরা এইভাবে আমাদের তাজ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আমরা যে এসছি আর কি, কালিয়াচকের আমরা নিবাসী, আমরা এইভাবে পুঙ্খানুভাবে আমরা জামাতের সাথে আমরা নিয়ে আসে আমি হাজিদেরকে এবং উমরাকারীদেরকে আমরা এসব দেখাই আর কি। আপনারা দেখলেন, হ্যাঁ, তো ইনশাআল্লাহুল আজিজ আমরা এখন দোয়া করব, দোয়াতে শামিল হব।
দেখলাম।